আসসালামু আলাইকুম। এলপিএলের নিজের প্রথম ম্যাচে এ কেমন বিভিন্ন পারফরমেন্স করলেন বাংলাদেশি ব্যাটার তাওহীদ হৃদয়। আজকে এলপিএলের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছে বি লাভ ক্যান্ডি বনাম ডাম্বুলা, যেখানে ডাম্বুলার হয়ে মাঠে নামেন তাওহীদ হৃদয়। ডাম্বুলা যখন ব্যাটিং করছিল প্রথমে তারা 25 রানে 3 উইকেট হারিয়ে বিপদে পড়ে যায়। আর ঠিক তখনই মাঠে নামেন বাংলাদেশি খেলোয়াড় তাওহীদ হৃদয়, যেখানে তিনি মাঠে নেমে কিছুই করতে পারলেন না, মাত্র 2 বল খেলে 1 রান করলেন। ম্যাচের 5তম ওভারের ঘটনা, বল করছিলেন শ্রীলঙ্কার খেলোয়াড় dasum sanaka। তাওহীদ হৃদয় ব্যাটে বলে করতে পারলেন না, বলটি তার প্যাডে লাগলো। dasum sanaka এলবিডব্লিউর আবেদন করলেন, কিন্তু অনফিল্ড আম্পায়ার এলবিডব্লিউ দিলেন না। এরপর dasum sanaka তাকালেন অধিনায়ক হাসারাঙ্গার দিকে, হাসারাঙ্গাকে ইশারা করলেন রিভিউ নেওয়ার জন্য। dasum সানাকার কথা শুনে হাসারাঙ্গা কিন্তু ঠিকই রিভিউ নিলেন। রিভিউতে দেখা যায় যে হাসারাঙ্গা যে রিভিউ নিয়েছেন তা ঠিক ছিল, তাওহীদ হৃদয় এলবিডব্লিউ হয়েছেন। এরপর মাঠে থাকা আম্পায়ার কিন্তু ঠিকই তার যে not out সেটা প্রত্যাহার করে তাওহীদ হৃদয়কে আউট দিয়েছেন। আর এতে করে 2 বল খেলে মাত্র 1 রান করে আউট হয়ে গেছে। প্রথম দিনে বিভিন্ন পারফরমেন্স দেখালেন তাওহীদ হৃদয়। তাওহীদ হৃদয় নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। তো আপনারা কি ভাবছেন, তাওহীদ হৃদয় কি সামনের ম্যাচে ভালো করতে পারবে? তার দলের জন্য ভালো অবদান বয়ে নিয়ে আসতে পারবে? লিখে জানাতে পারেন আপনাদের ভাবনার কথা। ভালো থাকুন, ধন্যবাদ।